SAKIB KHAN যত দিন যাচ্ছে আরও হ্যান্ডসাম হয়ে যাচ্ছেন, বললেন অভিনেত্রী PAYEL SARKAR। Hello guys, I'm Riya and welcome back to my channel. তো রিসেন্টলি কিন্তু একটা ইন্টারভিউ হয় কলকাতার অভিনেত্রী পায়েল সরকারের, এবং ইন্টারভিউটা কিন্তু কলকাতার থেকেই নেওয়া হয় এবং সেখানে কিন্তু পায়েলকে নানা রকম প্রশ্ন করা হয় অভিনেত্রী পায়েল সরকারকে, যাকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শাকিব খানের পরবর্তী সিনেমা দরদে, অনন্য মামুন পরিচালিত দরদে। এবং তখনই কিন্তু তাকে প্রশ্ন করা হয়, তাকে অনেক দিন পর কিন্তু আবার শাকিব খানের বিপরীতে কাজ করতে দেখা যাচ্ছে এবং তিনি কতটা এক্সাইটেড এবং বাংলাদেশের দর্শকরা এটা জানতে পেরে কতটা খুশি। তো সেখানেই কিন্তু তিনি ইন্টারভিউর মাধ্যমে বলেন তিনি প্রচণ্ড হ্যাপি, কারণ তিনি আবার সুপারস্টার শাকিব খানের বিপরীতে কাজ করতে পারছেন এবং প্রত্যেকটা মানুষের কাছে এটা একটা স্বপ্নের মতন যে তিনি শাকিব খানের সঙ্গে কাজ করবেন। সেরকম কিন্তু পায়েল সরকারের কাছেও তাই, এটা একটা ড্রিম ছিল তার যে শাকিব খানের সঙ্গে সে কাজ করবে এবং সে আগেও করেছে এবং সেই সিনেমাও কিন্তু খুব ভালো চলেছে এবং সেটা কিন্তু ইন্ডিয়ায়। তো এবার কিন্তু বাংলাদেশে পায়েল সরকার দরদে শাকিব খানের বিপরীতে কাজ করতে চলেছে এবং অনেক দিন পর, তার জন্য কিন্তু পায়েল সরকার ভীষণ এক্সাইটেড। এবং তাকে যখন জিজ্ঞেস করা হয় শাকিব খানের সঙ্গে তার কাজ করার অভিজ্ঞতা কেমন এবং শাকিব খান কতটা ডেডিকেটেড কাজকর্মে এবং কতটা হেল্প করে, তো তখন কিন্তু তিনি বলেন শাকিব খানের মতো মানুষ হয় না এবং তিনি কিন্তু কাজটাকে পার্সোনাল লাইফের থেকে তিনি কাজটাকে সম্পূর্ণ আলাদা রাখেন এবং তিনি কাজটাকে মন দিয়ে কিন্তু ভালোবাসেন এবং যারা কো অ্যাক্টাররা রয়েছে তার সঙ্গে যারা কাজ করছে তাদের ভীষণ হেল্প করে। তিনি একজন সত্যি ভীষণ ভালো একজন মনের মানুষ এবং তার সঙ্গে তিনি আরও একটা কিন্তু কথা বলেন যে শাকিব খানের সঙ্গে কাজ করা কিন্তু একটা স্বপ্ন এবং শাকিব খান দিনে দিনে কিন্তু আরও হ্যান্ডসাম হয়ে যাচ্ছে এবং প্রত্যেকে প্রত্যেক নায়িকা, সেটা হচ্ছে হল মানে ঢালিউড হোক বা টালিউড, প্রত্যেকেরই কিন্তু ইচ্ছা যে শাকিব খানের বিপরীতে কাজ করে করে এবং তার সেই সৌভাগ্যটা হয়েছে। তিনি কিন্তু ইন্টারভিউর মাধ্যমে শাকিব খান সম্পর্কে নানা তথ্য তুলে ধরেন এবং তিনি দরদে কাজ করছেন এবং তিনি শুধু শাকিব খান নয়, পরিচালক অনন্য মামুন সম্পর্কেও কিন্তু অনেক কথা বলেন যে তিনি অনন্য মামুনের নাম কিন্তু শুনেছেন, এবার ফাইনালি কিন্তু তিনি অনন্য মামুনের সঙ্গে কাজ করছেন এবং এটা তার ভীষণ একটা ভালো এক্সপিরিয়েন্স। তার সমস্ত এক্সপিরিয়েন্সই কিন্তু তিনি শেয়ার করেন সোশ্যাল মিডিয়া ইন্টারভিউর মাধ্যমে। তো তোমাদের পায়েল সরকারকে কেমন লাগে এবং সুপারস্টার শাকিব খানের সঙ্গে তোমরা আবার পায়েল সরকারকে দেখতে পেতে চলেছো, তো তোমরা কতটা এক্সাইটেড এবং পায়েল সরকারকে তোমাদের কেমন লাগে সেটা তোমরা কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।